কোনটা কোনটা?
ওটা প্রথম কিবলা।
ওইটা প্রথম কিবলা, ওই বাম সাইডে ওইটা প্রথম কিবলা। আর ঘুরে এটা আছে দিকে সামনের দিকে, এটা হলো আমরা দেখছি, এটা হলো পরের কিবলা।
আসসালামু আলাইকুম। এখন এসেছি কিবলাতাইন মসজিদে। কিবলাতাইন মসজিদ মানে দুই কেবলার মসজিদ। মসজিদটি মদিনা শরীফের পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ শরীফ অবস্থিত।
এটাই হলো আপনার আগের, যেদিকে নবীজি 16-17 মাস পড়েছিলেন।
আগে আমরা ওইদিকে পড়তাম। হ্যাঁ,
ওই যে ওইদিকে গেলে আরো ভালো দেখতে পারবেন, মাঝখানে গেলে।
মাঝখানে, মাঝখানে গেলে ভালো দেখা যাবে।
মসজিদটি Madina র প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে একটি, যা ২ হিজরিতে ইসলামের প্রাথমিক যুগে সাওয়াদ ইবন গানাম ইবন কায়াব আল আনসারী নির্মাণ করেছিলেন। এই মসজিদের নামকরণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশার একটি ঘটনার সঙ্গে সম্পর্কিত। ২ হিজরির ১৫ শাবান মাসে জোহরের নামাজের সময় আল্লাহর পক্ষ থেকে তিনি একটি ওহী পান, যাতে তাকে নির্দেশ দেওয়া হয় যে কিবলা হিসেবে মসজিদুল হারামকে করা হয়। এখন আমরা এই আমাদের সাথে যে মুআল্লিম এবং হুজুর আছে, কয়েকজন মুআল্লিম আছে এবং হুজুর আছে, ওনাদের দিক নির্দেশনা এখন আমরা শুনবো।
কিবলাতাইন মসজিদ এখন সংস্কার চলতেছে। কিবলাতাইন মসজিদ অনেক বড় করার জন্য এর চত্বরগুলোর কাজ চলতেছে। বাস এক জায়গায় নির্দিষ্ট জায়গায় দাঁড়াবে। আমরা সবাই জামাতবদ্ধ আকারে একসঙ্গে যে অজু যাদের আছে তারা আর অজু করার দরকার নেই, যাদের অজু নাই তারা।
আল্লাহ তাআলার বহুত বড় নিয়ামত। কি বলেন, নিয়ামত না? আমরা এমন জায়গায় আসছি যে জায়গায় নবীজির পদচারণা হয়েছে। আমার আপনার মতো অযোগ্য মানুষ নবীর এই পদচারণার এই সমস্ত মুবারক জায়গায় যে আমরা পা ফেলতে পেরেছি, এটা আমাদের জিন্দেগির জন্য বড় সৌভাগ্য। আমাদের মতো গুনাহগার মানুষের কি আওকাত, কি ক্ষমতা যে আমরা নবীর শহরে পা ফেলবো। আল্লাহ নিয়ে আসছেন, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এখন যে মসজিদটা আমরা দেখছি আমাদের হাতের বাম পাশে, এই মসজিদের ইতিহাস হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Madina তে আসার পরে 16 থেকে 17 মাস, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতুল মুকাদ্দাসি সিত্তাতা আশহুরিন আও খামসাতা আশারা আশহুরিন, সিত্তাতা আশারা আও খামসাতা আশারা আশহুরিন, 16 অথবা 17 মাস হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিস, ফিলিস্তিনে যেটা জেরুজালেমে, ওই দিকে ফিরে নামাজ পড়তেন। কিন্তু নবীজির দিলের আশা ছিল আমাদের কেবলা যেন হয় কাবার দিকে। তো নবীজি আসমানের দিকে তাকাতেন, কিন্তু আল্লাহর কাছে কোনো সময় বলেন নাই যে আল্লাহ আপনি কেবলা পরিবর্তন করে দেন। এই কথাটা আপনার 2 নম্বর পারার প্রথম পৃষ্ঠার 5 নম্বর লাইনে এরকম করে বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, নবী আমি দেখি যে আপনি আসমানের দিকে তাকান, আমি জানি আপনার দিলের মধ্যে কি আছে। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, অবশ্যই আমি আপনাকে ওই কেবলার দিকে মুখ ঘুরায় দিব যে কেবলা আপনি পছন্দ করেন। আল্লাহ তাআলা নবীজির পছন্দ সবসময় মূল্যায়ন করতেন। আল্লাহর সঙ্গে নবীজির কি সম্পর্ক? আমাদেরকে বলা হয়েছে আল্লাহকে খুশি করতে, আর আল্লাহ তাআলা নবীজিকে খুশি করতেন। তো ঘটনা হলো, এই কেবলা পরিবর্তন হয়েছে জোহরের নামাজের সময়। কোন নামাজের সময়? জোহরের নামাজের সময়। 2 রাকাত নামাজ হওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসছেন যে কেবলা পরিবর্তন হয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে নবীজি ওই জায়গা থেকে পিছনের কাতারে চলে আসছেন। তো পিছনের কাতারটা তখন কি হয়ে গেল? প্রথম কাতার। আর যেটা প্রথম কাতার ছিল সেটা দ্বিতীয় কাতার। এই জন্য মসজিদে গেলে মহিলারা অবশ্য দেখতে পারবেন না, পুরুষরা দেখবেন এখন যে কেবলা তার ঠিক পিছন বরাবর আরেকটা কেবলা আছে, কিন্তু ওইটা অর্ধেক, নিচতলাটা কেটে ফেলা হয়েছে, উপরতলার কিছু অংশ আছে। তো আমরা এখন ইনশাল্লাহ ওখানে যাব। হ্যাঁ, করবো, মুখতাসার সময় চলে আসবে। এখন বাজে হলো, দেখেন আপনাদের, আচ্ছা সবচেয়ে বড় কথা, এই যাওয়ার আগে মোবাইলে বাসের একটা ছবি তুলে নিয়ে যান। বাই চান্স কেউ যদি হারায় যান, এটা সবার জন্য বলছি, সবাই একসাথে থাকবো, একসাথে আসার চেষ্টা করব।
হ্যাঁ।
আল্লাহ না করুন আপনি এসে কাউকে খুঁজে পেলেন না, খেয়াল করে শুনেন, আপনি এসে কাউকে খুঁজে পেলেন না, তাহলে টেনশনের কিচ্ছু নাই। এখানের কোনো এক বাসে আপনি রিকোয়েস্ট করে উঠে যাবেন, সব বাস হারামে যাবে। এই জন্য ভয়ের কিছু নাই, সব বাস হারামে যাবে। আপনি যদি আল্লাহ না করুন আমাদের থেকে দলছুটা হয়ে যান, ভয় পাবেন না, পেরেশানির কিছু নাই, আপনি হারামে পৌঁছায় যাবেন। হারামে পৌঁছায় আপনার হোটেলে চলে যাবেন। এই জন্য পেরেশানির কিছু নাই, চেষ্টা করবে একসাথে থাকার জন্য।
ইসলাম ধর্মে কিবলা বলতে সুনির্দিষ্ট একটি লক্ষ্যবস্তু বা দিককে বোঝানো হয়, যেদিকে মুখ করে মুসলমানরা নামাজ আদায় করেন। আর কিবলা শব্দের দ্বিবচন হলো কিবলাতাইন বা দুই কিবলা। Madina অঞ্চলে বর্তমানে Madina বিশ্ববিদ্যালয়ের নিকটবর্তী স্থানে অবস্থিত মসজিদ আল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ। হুজুর যে বললেন গাড়ির ছবিটা তোলার জন্য, গাড়ির ছবি এবং গাড়ির নাম্বারটা ওরা মোবাইলে তুলে এখন মসজিদের দিকে রওনা হলাম। এখন এই যে সামনেই মসজিদ, মসজিদে কিবলাতাইন, এদিকে আমরা হেঁটে যাচ্ছি।
কিবলাতাইন মসজিদ।
এই দেখুন কি সুন্দর মসজিদ। বনু সালামা অঞ্চলে হওয়ার সুবাদে এই মসজিদের নাম প্রথম ছিল মসজিদে বনু সালামা। ইতিহাস এবং হাদিসের আলোকে জানা যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায়ের প্রত্যক্ষ নির্দেশ পান শবে মিরাজের সময়, অর্থাৎ 621 সালে। এরপর থেকে তিনি সব মুসলমান জেরুজালেমের আল আকসা মসজিদকে কেবলা গণ্য করে নামাজ আদায় করতেন। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী রাসূলদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সূচনা লগ্ন থেকে Madina য় হিজরতে প্রায় 16 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। তবে তিনি ভাবতেন তার প্রিয় জন্মভূমি এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কর্তৃক ইসলাম ধর্ম প্রতিষ্ঠার কেন্দ্রভূমি কাবা বা মসজিদ আল হারামের দিকে মুখ করে নামাজ আদায় করলে আরো ভালো হতো। এজন্য তিনি প্রায় আকাশের দিকে চেয়ে দেখতেন এবং কোনো আদেশ ফেরেশতার মাধ্যমে আসে কিনা এই ভাবতেন।
মহিলাদের ডান সাইডে, পুরুষদের বাম সাইডে।
হিজরির দ্বিতীয় সনে 15 শাবান মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকবার সাহাবী নিয়ে হযরত বশর ইবনে বারা রাসূলের দাওয়াতে যোগ দিতে বনু সালমায় পৌঁছে জোহরের নামাজ আদায়ের জন্য মসজিদে তাশরিফ নেন।
তুলে না কিছু অংশ দুই কিবলা মসজিদের একটা ছবি তুলে না
এই মসজিদে দ্বিতীয় তৃতীয় রাকাতের মাঝামাঝি সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আন্তরিক ইচ্ছার বাস্তবায়নে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে অবতীর্ণ হন।
কেমন ছিল।
ওহী বা কোরআনের বাণী আলোকে সূরা বাকারার আয়াত নম্বর 144 কিবলা পরিবর্তনের আদেশ প্রাপ্ত হন। ওহীতে বলা হয়, হে মুহাম্মদ, আপনি নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরান এবং মুসলমানগণ তোমরা যেখানেই থাকো সেদিকে নিজেদের মুখ ফেরাবে। এই দেখুন আমরা যাচ্ছি এখন উপরের দিকে, নিচের ওই ডান সাইডে ছিল মহিলাদের জন্য, আর এটা দুই তলাতে। এই দুই তলাতে কেবলার যেটা মসজিদ আকসার দিকে ওটা ওইখানে আছে।
যাদের ওজু নাই যাদের ওজু আছে
এখানে পুরুষগণ নামাজের জন্য দুই তলায়, আর নিচ তলায় হলো মহিলাদের জন্য। আমরা দুই তলাতে যাচ্ছি।
কোনটা কোনটা? ওটা প্রথম কিবলা। ওইটা প্রথম কিবলা, ওই বাম সাইডে ওইটা প্রথম কিবলা। আর ঘুরে এটা আছে এইদিকে, সামনের দিকে এটা হলো, এটা আমরা যাচ্ছি, এটা হলো পরে কিবলা।
কিবলা পরিবর্তনের আদেশ পাওয়ার নামাজরত ইমাম এবং অন্য মুসল্লির সঙ্গে সঙ্গে কিবলা পরিবর্তন করে Madina র দক্ষিণে অবস্থিত, এই যে হাত দিয়ে দেখাচ্ছি আমরা, এইখানেই
অর্ধেক কাজ আছে, ওইটাই হলো আপনার আগের যেটা
আগে আমরা ওইদিকে
এই সামনে, এই যে আমরা এদিকে আমরাও দুই রাকাত নামাজ পড়ব।
16-17 মাস পড়েছিল। এই যে ওইদিকে গেলে ওরা ভালো দেখতে পারবে, মাঝখানে গেলে।
আমরা এখন এদিকে এই সামনের দিকে এটা এই যে নামাজ পড়া, আর পিছনের এই সাইডে এই যে হুজুর দেখাচ্ছে যে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে।
মাঝখানে, মাঝখানে গেলে ভালো দেখা যাবে।
এই আমার পিছনেই এইটা হলো এই যে মেহরাব, ওইটা হলো মসজিদ আকসার দিকে, আর এখন এটা আছে বাইতুল্লাহ বা কাবাঘরের দিকে।
কিবলা মসজিদ এটা,
আমাদের নামাজ পড়া শেষ হয়েছে, এখন একটু ভিতরে অংশগুলো দেখছি।
এই যে এইদিকে ছিল কিবলা প্রথমে, এইদিকে করে নামাজ পড়তে
পবিত্র কোরআনের এই বাণী জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে যখন মসজিদে পৌঁছে, তখন মসজিদের মুসল্লিরা Madina র উত্তরে অবস্থিত জেরুজালেমের দিকে মুখ করে নামাজ আদায় করছিলেন।
এই যে
এই যে মসজিদ, Madina থেকে Madina র দক্ষিণ দিকে অবস্থিত কাবার দিকে মুখ করে অবশিষ্ট নামাজ আদায় করেন মুসল্লিরা। এ ঘটনার পর থেকে মসজিদে পরিচিতি লাভ করে মসজিদ আল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ হিসেবে।
আর এখন
দীর্ঘদিন ধরে মসজিদটিতে দুটি মেহরাব ও ইমামত বা ইমামতির জন্য বর্ধিত অংশ ছিল।
এটা দুই
পরবর্তীতে নিচতলায় ওটা নেই, দ্বিতীয় তলাতে ওইটা নিদর্শন হিসেবে রেখে দেওয়া হয়েছে।
এখন কেবলা
মসজিদে কয়েকবার সংস্কার হয়েছে। এখন ভিতরে কি সুন্দর, অনেক সুন্দর। এই যে ওনাও আমাদের সাথে, এই সামনে গেট, আমি একটু ভিতরে দেখাচ্ছি, এই যে আমি
এইদিকে এটা কেবলা ছিল।
দেখাচ্ছি ভিতরে মসজিদে কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ। আমাকে ডাকছে আমার ফ্রেন্ড। এই যে পিছনে দেখা গেল। এখন আমরা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছি।
সুন্দর ওকে
গেট থেকে বের হয়ে চারিদিকে যাচ্ছে।
ফাঁকা।
মসজিদে কিবলাতাইন অন্য মসজিদের বৈশিষ্ট্যের অধিকারী, অনন্য বৈশিষ্ট্যের অধিকারী, যা অন্য কোনো মসজিদে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে দীর্ঘকাল পর্যন্ত মসজিদে দুটি মেহরাব তথা ইমামের দাঁড়ানোর স্থান ছিল, যার একটি বাইতুল মুকাদ্দাসের মুখী, অন্যটি কাবামুখী, যেমন আমরা দেখলাম একটু আগেই। পরে সংস্কারের সময় বাইতুল মুকাদ্দাস মুখী মিম্বারটি ভেঙে কাবামুখী মেহরাব অবশ্যই রাখা হয়। তবে এই মেহরাবের বরাবর দুতলায় একটি মেহরাবের নমুনা বানিয়ে রাখা হয়েছে। শুধু যেটা দেখলাম আমরা দুই তলায়, নিচতলায় মধ্যে মহিলারা নামাজ পড়ে, এই জন্য নিচের দুই তলার নিচতলার ওনারা দেখতে পান না, শুধু উপরে আমরা গিয়ে যে উপরে গিয়েছিলাম ওইখান থেকে ওটা দেখা যায়। ঐতিহ্যবাহী আরবীয় স্থাপত্যশৈলীতে নির্মিত মসজিদে 2000-এর মতো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদের সুদৃশ্য দুটি গম্বুজ ও দুটি মিনার রয়েছে। মিনারগুলো দূর থেকে দৃশ্যমান। অনেকের মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুনের পর তথা ইসলামের যুগের শুরুতে তৃতীয় মসজিদ হিসেবে মসজিদে কিবলাতে নির্মিত হয়। বনি সালামা অঞ্চলে হওয়ার সুবাদে মসজিদের প্রথম নাম ছিল মসজিদে বনি সালামা। অন্য তথ্যমতে দ্বিতীয় হিজরি তথা 623 সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সর্বপ্রথম Madina মনোয়ারার বনি সালামা অঞ্চলে বর্তমান খালিদ বিন ওয়ালিদ সড়ক সংলগ্ন স্থানে মসজিদ নির্মাণ করেন। হিজরি দ্বিতীয় সালে সাওয়াদ বিন গানাম বিন কাব এ মসজিদ নির্মাণ করেন। শাবান মাসের 15 তারিখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে জোহর নামাজ আদায়ের সময় এই কিবলা পরিবর্তন ঘটনা ঘটে। দ্বিতীয় হিজরির মোতাবেক 623 খ্রিস্টাব্দে বনি সালামা অঞ্চলে মসজিদটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা নির্মাণ করেন। পরে খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ 100 হিজরিতে মসজিদে কিবলাতাইন পুনর্নির্মাণ করেন।
যাচ্ছে এই বাম সাইড দিয়ে ঢুকে, আর আমরা ডান সাইড
এরপরে সোয়াজি শাহিন আল জামালি 893 হিজরিতে ছাদ সহ মসজিদে কিবলাতাইন পুনর্নির্মাণ করেন। এরপর 57 বছর পর তুরস্কের ওসমানী খলিফা সুলাইমান আল কানুনি 950 হিজরিতে আগের তুলনায় বৃহৎ আয়তন মসজিদটি পুনর্নির্মাণ করেন।
যাচ্ছি।
ঐতিহ্যবাহী আরবি স্থাপত্যশৈলীতে নির্মিত মসজিদে 2000 মতো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদটিতে সুদৃশ্য দুটি গম্বুজ, দুটি মিনার রয়েছে। মিনারগুলো দূর থেকে দৃশ্যমান। হজ ও উমরা পালনকারীরা মসজিদটি দেখতে ভিড় করেন। এখানে এসে সকলেই নফল নামাজ আদায় করে থাকেন। মসজিদের বাইরে প্রচুর খুচরা পণ্যের দোকান রয়েছে। এসব দোকান অধিকাংশ নারীরা পরিচালনা করেন, বোরকা পরে বেচা বিক্রি করেন তারা।
ছিল কেবলা
ঐতিহ্যবাহী আরবি স্থাপত্য শৈলীতে নির্মিত মসজিদে একসঙ্গে প্রায় 2000 মুসল্লির নামাজের আদায় করতে পারেন। মসজিদের আয়তন 3920 বর্গমিটার, গম্বুজ সংখ্যা দুটি, যার ব্যাস 8 মিটার ও 7 মিটার, উচ্চতা 17 মিটার।
দেখা যায় দিকে ছিল নামাজ
মিনার রয়েছে দুটি। বর্তমানে হাজিদের একটি জনপ্রিয় গন্তব্য এই মসজিদ আল কিবলাতাইন।
এই যে কেবলা
আজকে এই পর্যন্ত কিবলাতাইন মসজিদ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য এক মসজিদ এবং মক্কা এবং Madina র বিভিন্ন আরো কিছু দর্শনীয় স্থান আপনাদের দেখানোর চেষ্টা করব।
দেখা যাচ্ছে উপরের দিকে।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর।